গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা। Arpita's Lifestyle-এ নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি সকাল শুরু করছি। দেখো আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম আর এই গা থেকে সবে এই কম্বলটা সরিয়েছি, লেপটা। দেখো আমার চোখগুলো এখনও ফোলা ফোলা, মানে আমি এখনও খাট থেকে নামিনি। আর এদিকে আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে চলে এসেছে আমার কর্তামশাই। সকাল সকাল গরম গরম চা করে নিয়ে চলে এসেছে। শীতের সকালে যদি এরকম করে বসে বসে সপ্তাহে একটা দিন অন্তত একটুখানি বেডটি পাওয়া যায় তাহলে ভালোই লাগে বলো। তো চলো গরম চা খেতে খেতে দুজনে মিলে টিভিতে সুন্দর সুন্দর গান শুনে নিই। আর টিভিতে কিন্তু বেশ ভালো ভালোই গান চলছিল, যেগুলো আমার ভীষণই প্রিয়। তো আর চাটা কিন্তু বানিয়েছিল একদম জবরদস্ত, খুব সুন্দর চাটা বানিয়েছিল। সারা সপ্তাহ যেহেতু আমি ওর জন্য চা বানাই, তাই প্রত্যেকটা রোববার কিন্তু ও আমার জন্য চা বানায়। তবে এই চাটা খাওয়ার পর আজকে কিন্তু আমাদের সেরকম কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ আজ রয়েছে একটা আমাদের নেমন্তন্ন, যেটা একটু পরেই তোমরা জানতে পারবে। চা খাওয়ার পর চলে এসেছি এখন ছাদে, গাছগুলোকে একটু জল দেবো বলে। আর আজকে কিন্তু সকাল থেকে ভীষণই হাওয়া দিচ্ছে, আর জামা কাপড়গুলো একটুখানি অল্প ভেজা ভেজা ছিল, সেগুলো একটু ছাদে মেলে দিলাম। যতক্ষণ না বেরোই এই যে রোদটা উঠেছে সেই রোদের মধ্যে সমস্তটা শুকিয়ে যাবে। আর আমার গাছে দেখো জবা গাছে জল তো দেবোই, আর গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, একটা কুড়িও ফুটেছে। এই কুড়িটা মনে হয় কালকে ফুটে যাবে। আর আজকে সকাল সকাল কিন্তু একটা সুন্দর লাল জবা ফুল ফুটেছে, যেটা আমি ঠাকুরকে পুজো দিয়ে তবেই আমি বেরোবো বাড়ি থেকে। তবে হ্যাঁ, তোমাদেরকে বলি, আজ আমার একটা নেমন্তন্ন রয়েছে আমার এক বন্ধুর বাড়িতে। তো চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করব। তার আগে তোমরা দেখো আমার গাছের জবা ফুলটা কতটা সুন্দর, একদম লাল টকটক করছে, আর রোদে আরও সুন্দর লাগছে। আর এদিকে তো বরমশাই চুল কেটে চলে এসেছে। তো কারেন্ট না থাকার জন্য গিজার অন করতে পারেনি, তাই জন্য বললো একটু পরে স্নান করে নেব, তার আগে মাথায় তো শ্যাম্পু দিতে হবে, না হলে তো ঘরে বসা যাবে না। তো সেই কারণে ওকে আমি রান্নাঘরে বেশি নেই, শুধু মাথাটুকুতে শ্যাম্পু করে দিচ্ছিলাম। আর একদম চুপ করে ও মাথাটা নিচে করে দাঁড়িয়েছিল আর মাথা শ্যাম্পু করে দিচ্ছিলাম।
তো তোমাদের যেটা বলছিলাম, এক বন্ধুর বাড়িতে যাব নেমন্তন্ন, তো সেখানে আমি চলে এসেছি অলরেডি। এখন ওই সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজে, একটু দেরি হলো। কি বলো তো, আজকে তো যতই হোক রবিবার, টুকটাক কাজ তো বাড়িতে থেকেই যায়, তো সেই সব কারণে একটু আসতে দেরি হয়ে গেল। স্নান টান সেরে একদম চলে এসেছি আমরা দুজনে। আর এই যে আমার কর্তামশাই একদম জিন্স টিন্স পরে চুল টুল কেটে একদম বাবু সেজে ফেলেছে। তো যাই হোক, তো চলো দেখো ওদের জায়গাটা খুব সুন্দর। আর ঠিক বাড়ির সামনে অপোজিটেই দেখো একটা পুকুর রয়েছে শান বাঁধানো। আর পুকুরের মধ্যে কত প্রচুর লোক স্নানও যেমন করছে, তেমনি প্রচুর হাঁসও চলছে। আর এই এলাকাটা কিন্তু ভীষণই সুন্দর এবং শান্ত। ভোরবেলা মর্নিং ওয়াকের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর ওদের বাড়ির পাশেই দেখো কি সুন্দর একটা স্থলপদ্ম গাছ, কত বড়। ভাবছি এখান থেকে একটা ডাল ভেঙে নিয়ে গিয়ে আমার ছাদে পুঁতে দেবো, তাহলে আমার ছাদেও একটা স্থলপদ্ম গাছ হবে। শুনেছি এই ডাল পুঁতলেই নাকি তার থেকে গাছ বেরোয়, জানি না হবে কি না, তবে ইচ্ছা আছে একটা ডাল নিয়ে যাওয়ার। ওদের বাড়ির আশেপাশে প্রচুর গাছ রয়েছে আর এলাকাটা সত্যিই খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর আমি কীরমভাবে সেজেছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। একটা হালকা শাড়ি পরেছি, ছোট্ট একটু গয়না, অল্প একটু। আর ঠান্ডা খুব একটা লাগছিল না, শীত ছিল কিন্তু ঠান্ডা খুব একটা লাগছিল না। আর যতই হোক রোদের মধ্যেই ছিলাম, তাই জন্য খুব একটা ঠান্ডা লাগছিল না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা খাওয়া দাওয়া করি, বাড়ি যেতে যেতে বিকেল তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, কারণ আজকে আবার আরেকটা জায়গাতেও যাওয়ার আছে। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর দেখো এখানে কত রাজহাঁস যাচ্ছে জলের মধ্যে, একটু আগে বলছিলাম না, তখন দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিলাম। চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।